Class-fellow. Class-fellow.
সহপাঠী, সতীর্থ।
Compulsory retirement. Compulsory retirement.
বাধ্যতামূলক অবসর।
Uplifting. Uplifting.
উন্নয়ন সাধন করা, উঁচু করা, উন্নত করা, উদ্বর্তিত থাকা, উত্তোলন করা।
Aggregative. Aggregative.
সমষ্টি সংক্রান্ত, যোগফল সংক্রান্ত।
Brass plate. Brass plate.
পিত্তল ফলক।
Crapy. Crapy.
Crepe কাপড় পরান।
Educative. Educative.
শিক্ষামূলক, শিক্ষাপ্রদ।
Cock-eyed. Cock-eyed.
ট্যারা, বাঁকা চাউনি বিশিষ্ট।
Cytoplasm. Cytoplasm.
Cytoplasm.
Wholesale business. Wholesale business.
গোলদারি কারবার, গোলদারি কারবার। থোকে বিক্রয়। চলুন অনুশীলন করা যাক।
Class-fellow. Class-fellow.
সহপাঠী, সতীর্থ।
Compulsory retirement. Compulsory retirement.
বাধ্যতামূলক অবসর।
Uplifting. Uplifting.
উন্নয়ন সাধন করা, উঁচু করা, উন্নত করা, উদ্বর্তিত থাকা, উত্তোলন করা।
Aggregative. Aggregative.
সমষ্টি সংক্রান্ত, যোগফল সংক্রান্ত।
Brass plate. Brass plate.
পিত্তল ফলক।
Crapy. Crapy.
Crepe কাপড় পরান।
Educative. Educative.
শিক্ষামূলক, শিক্ষাপ্রদ।
Cock-eyed. Cock-eyed.
ট্যারা, বাঁকা চাউনি বিশিষ্ট।
Cytoplasm.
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 Wholesale business. Wholesale business.
গোলদারি কারবার। গোলদারি কারবার। থোকে বিক্রয়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।